অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভারতীয় নথি জাল করে গ্রেফতার দুই বাংলাদেশি। হাবড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সকালে হাবড়া স্টপ কোয়ার্টার মোড় থেকে ওই দুজনকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, দুই বাংলাদেশি নাগরিকের নাম বিন্ত কুমার সাহা, বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালী এলাকায়। অপরজনের নাম হরিপ্রসাদ দাস, বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার চরমাসি গ্রামে, থানা বাগেরি। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গ্রেফতার হওয়া ওই দুজনের মধ্যে একজন জাল কাগজপত্র দিয়ে ভারতীয় নথি তৈরি করেছে আর অন্যজন তৈরি করবার চেষ্টা করছিল। প্রায় এক বছর আগে দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করে এবং সেই দালালের হাত দিয়েই ভারতীয় নথি তৈরি করে তারা। এই চক্রের সাথে আর কে কে যুক্ত আছে তা জানতে ওই দুই বাংলাদেশিকে সাত দিনের পুলিশ হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পেশ করে হাবড়া থানা। এর আগেও জাল ভারতীয় নথিপত্র তৈরি এবং চোরাপথে বাংলাদেশিদের প্রবেশ করিয়ে একাধিক ভারতীয় দালাল গ্রেফতার হয়েছে। জাল পাসপোর্ট চক্রে বারাসাত সহ একাধিক এলাকা থেকে পুলিশ কর্মী সহ একের পর এক গ্রেফতার হয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র এই চক্রের জাল বিস্তৃত। তাই এই চক্রকে ধরতে জোর কদমে তৎপর হয়ে উঠেছে প্রশাসন। ধৃত এই দুই বাংলাদেশির সূত্র ধরে পুলিশ এই চক্রে আর কারা কারা যুক্ত তাদের সন্ধান পেতে চাইছে।
ওই দেখ, দেখেছিস?
কতদিন আগে এসেছিলে ভারতে? এক বছর। কাগজপত্র বানিয়েছিলে কিভাবে? কার মাধ্যমে বানিয়েছিলে কাগজ?
আমার হাতটা ঢোকাই দিলি।
কার মাধ্যমে বানিয়েছিলে? কার মাধ্যমে বানিয়েছিলে কাগজ?
দাও দাও।